আপনারা যারা সৌদি আরবে নতুন আসছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, তাদেরকে একটা তথ্য দিতেছি, খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। সেটা হচ্ছে সৌদি আরবে একটা জিনিস আছে, মানে খাওয়ার জিনিস আর কি, যেটা হচ্ছে একটা এক পিস হচ্ছে এক টাকা, আর সাথে হচ্ছে সাত পিস ফ্রি। মানে চিন্তা করা যায় এটা কখনো সম্ভব? এক পিস মাত্র এক টাকা, মানে এক রিয়াল, আবার সাথে সাত পিস ফ্রি। তো এটা অবশ্যই আপনারা আসলে অনেকে দেখছেন, অনেকে হয়তো দেখেন নাই, নতুন যারা আসছেন তারা হয়তো দেখেন নাই।
শ্যামলি।
তা আমি নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে উনি এক পিস খাইতেছে,
হ্যাঁ দর্শক,
এই দেখছেন নি,
একটা এক টাকা লগে সাত পিস ফ্রি।
মানে এই যে এক পিস সোমালি, এটার নাম হচ্ছে সোমালি। এই যে শ্যামলি, শ্যামলি।
আর ভিতরে এটার নাম বলে শ্যামলি। শ্যামলি
এই যে এক পিস, এটা হচ্ছে ওয়ান রিয়াল, এক রিয়াল, সাথে হচ্ছে সাত পিস ফ্রি। ঠিক আছে, মানে আপনি এক রিয়াল দিয়ে টোটাল আট পিস পাচ্ছেন। এক পিস এক রিয়াল, সাথে সাত পিস ফ্রি। চিন্তা করেন মানে কত ডিসকাউন্ট, কি একটা অফার, বিশাল একটা অফার। তো তাড়াতাড়ি অবশ্যই যারা নেন নাই তাড়াতাড়ি নিয়ে নেবেন। যে আমরা ছাদের উপর কাজ করতে করতে এখন ক্লান্ত, তো এখন খাইতেছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।
কান্দে রে কান্দে নদী নদীর কিনারে, ও চোখের জল।